মেয়েটা এত সকালবেলা কোথায় গেল? সবে ভোরের আলো ফুটেছে। আমি মেয়ের ঘরে গেলাম, গিয়ে দেখি বিছানা ফাঁকা, মেয়ে নেই। কোথায় গেল? আজ মুই এমন মরণ ঘুম ঘুমিয়েছি দাদা যে ঘুমই ভাঙেনি। আমার বেটি ছাড়া মোকে না কয়া কখনো কোঠে যায় না। আজ এই সকালে কোঠে যে গেল? দাদা, ও দাদা, কিছুক্ষণ আগে কীর্তনের দল যাবার লাগছিল। আমার বেটি ছাওয়া তাদের সাথে কোঠে যায় নাই তো? বানু, আমি কতবার তোমাকে বলছি তুমি একটু মেয়েটার উপরে নজর রাখো। ওই বখাটে দলটা তো ভালো না, না? মেয়েকে প্রচন্ড ডিস্টার্ব করে তো। আমি তো থানায় নিয়ে এসে দুই চারবার করে থ্রেটও করেছি। ইদানিং মেয়ে আমাকে কিছু বলে না বটে, কিন্তু আমার বিশ্বাস ওরা এখনো আমার মেয়ের পিছু ছাড়েনি। নেহাত আমার মেয়ে বলে বাড়াবাড়ি করার সাহস পায় না। ও দাদা, আমরা তো চলে যাব ধরেছি। আর তো কয়টা দিন পর তো আমার বেটি ছাওয়া কলকাতা ডাক্তারি পড়তে যাবে। হ্যাঁ, তুমিও রিটায়ার করবে। মুই সব সময় ঠাকুরের কাছে বলছি, সব সময় আমার বেটি ছাওয়াটার কোনো বিপদ দেখো না। ভালো ভালো এই কয়টা দিন পার করে দাও ঠাকুর। ও দাদা, মুই কইছি দাদা, কোনো ক্ষতি হবে না, কোনো বিপদ হবে না। গগনাথ তার দল বল যদি হামার বেটি ছাওয়ার কোনো ক্ষতি করিবার, দাদা তুমি কি করিবে আমি জানি না, তবে মুই দাও দিয়া কুপাইয়া কুপাইয়া সব কয়টার মাথা কাটিব। এই ভানুমতি, এই ভানুমতি ওই জঙ্গলের বেটি ছাওয়া। সে কাউকে ভয় পায় না, কাউকে না।